আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলতেছে শাবান মাস, চলে যাচ্ছে শেষ হয়ে, এরপরে মাহে রমাদান। রমাদানের ব্যাপারে আমাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত, আমি সে বিষয়ে আলোচনা করব না। এ রমাদানকে ঘিরে মহান আল্লাহ তাআলা কি প্রস্তুতি নিয়েছেন, এই ব্যাপারটা আলোচনা করব একটা হাদিস থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা দাখালা শাহরু রমাদান, যখন রমাদান মাস আসে তখন ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। অন্য রেওয়ায়েতে রয়েছেন ফুতিহাত আবওয়াবুর রাহমা, রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। অসুলসিলাতি শায়াতিন, এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, রমাদানকে ঘিরে আল্লাহ তাআলা প্রস্তুতি গ্রহণ করছেন। রমাদান এসেছে, তাহলে আসমানের দুয়ার খুলে দাও, রহমতের দরজা দুয়ার খুলে দাও, জান্নাতের দরজা খুলে দাও, আর জাহান্নামের দরজা বন্ধ করে দাও, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করো। আমাদের কি প্রস্তুতি, আমরা কি প্রস্তুতি গ্রহণ করছি এই মাসটাকে উদযাপন করার জন্য? আসুন একটু খেয়াল করে, হুঁশ করি। মহান আল্লাহ তাআলা যদি রমাদানকে ঘিরে আমাদের জন্য এমন প্রস্তুতি গ্রহণ করে থাকেন, তো আমাদের কেমন প্রস্তুতি হওয়া উচিত, এটা চিন্তার বিষয়। আমরা পরবর্তীতে সেই বিষয়ে আলোচনা করব কি আমাদের করণীয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসটা বুঝে আমাদের ঈমান বাড়িয়ে দিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।